ধামরাইয়ে ৪০০ বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত। সেলিম রেজা ধামরাই উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
টাঙ্গাইল থেকে আসছি এই ধামরাই রথ দেখতে জন্য। এই রথে আসছি আমরা। রথ এসে ভালোই দেখলাম, সবকিছু অনেক ভালোই লাগলো। আমরা আসছি এই টাঙ্গাইল থেকে। হ্যাঁ, রথযাত্রাটা খুব বড়, খুবই ভালো লাগলো বা দেখলাম। মানে আগামী বছর আবার আসুম বাইচা থাকলে।
এখানে আসছে আমরা আমাদের রথ দেখার জন্য। এখানে আসলে আমাদের মনোবাসনা পূর্ণ হয়। আমার যশোমাধব যেন আমাদের সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে, এই আশায় কামনা করি।
একটি 400 বছরের আমাদের ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথযাত্রা। এটি ধামরাইয়ের খুবই ঐতিহ্যবাহী রথ। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, এখন ঘুরতে আসে এবং যশোমাধবের প্রণাম করে এবং ধামরাই যশোমাধবের মন্দিরে যায় এবং এখানে অনেক বড় একটি মেলা হয়। এই মেলা থেকে অনেক মানুষ অনেক কিছু কিনে এবং দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে।
আমাদের বাড়ি কাকরান পালপাড়া। আমরা আছি রথে, ধর্মীয় জায়গায় রথ টান হয়। আমরা রথে যার যার মনের বাসনা পূর্ণ করার জন্য আসছি। মাধব ঠাকুর যশ মাধব আমাকে জানি সবার মনের বাসনা পূর্ণ করে, আমরা জানি বছর বছর রথ টান দিতে পারি, এই আশায় কামনা করি।
কলাচিনি দেখতেছেন আমার হাতে, এটা দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মন বাসনা পূর্ণ করতে, মনের বাসনা পূরণ করার জন্য আসে। তো আমরা সবাই আসছি আনন্দ উপভোগ করার জন্য, আপনারাও আসেন।
এটা বাংলাদেশে এবং কি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় রথযাত্রা। এটি ঐতিহ্যবাহী ধামরাইয়ের 400 বছরের পুরাতন রথযাত্রা। এটি আমাদের পূর্বপুরুষ থেকে এই রথযাত্রা পালন করে আসছে। এটি দেখার জন্য দেশ বিদেশের থেকে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা সমাগম করে। 7 দিন ব্যাপী এই জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় বহু ছোট বড় সবাই একত্র হয়। এই এলাকার যত ইষ্টি কুটুম্ব জামাই এখানে দুর্গাপুজোর থেকে বড় অনুষ্ঠান এই রথযাত্রার মাধ্যমে আমরা উপভোগ করতে পারি।
আমাদের রথযাত্রা অনেক ভালো লাগে। আমাদের বাড়ি, বাপের বাড়ি হলো দান্দাই দেবসাই। আমাদের বিয়ে হয়েছে সাভার পোড়া বাড়ি। তার জন্য প্রতি ফিরাই আমরা এই রথযাত্রায় আসছি। অনেক আনন্দ, অনেক ফুর্তি, সেই আনন্দ, এত আনন্দ থাকে কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, যশ মাধব কি জয়, যশ মাধব কি জয়, যশ মাধব কি জয়।
বাসা ময়মনসিংহে, তবে পড়াশোনার খাতিরে আমি এখানে সাভারে সিআরপিতে BSc in speech and language থেরাপিতে পড়াশোনা করছি। আমি শুনেছিলাম যে ধামরাইয়ে বাংলাদেশের সবচেয়ে বড় রথ উদযাপন করা হয় এবং এখানে মেলা বসে 7 দিনের উপরে, এক মাস ব্যাপী মেলা থাকে। তো এই মেলা দেখার জন্য আজকে আমি সাভার থেকে এসেছি। খুবই ভালো লাগছে মেলা দেখে এবং রথযাত্রা দেখতে পেরে খুব ভালো লাগছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি উনি যেন সবার মঙ্গল করেন, সবাইকে সুখে ও শান্তিতে রাখেন।
ঐতিহ্যবাহী ধামরাইয়ের রথযাত্রা প্রতি বছরের ন্যায় ধামরাইয়ে লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী জগন্নাথ দেব দর্শন করার জন্য অনেক দূর দূরান্তের থেকে এই মাধবের চরণ দর্শন পাওয়ার জন্য অনেক ব্যাকুলতা, অনেক কষ্ট নিয়ে তারা ভগবানের চরণ দর্শন পাওয়ার জন্য এই ধামরাইতে সমবেত উপস্থিত হয়েছে। আমার বোন আসছে কিশোরগঞ্জ থেকে যশোমাধবের চরণ দর্শন পাওয়ার জন্য। আমি সার্বিকভাবে ধামরাইবাসীর পুণ্যার্থীদের মঙ্গল কামনা করি, যশোমাধব যেন তাদের মনস্কামনা পূর্ণ করে। যারা
আমি আসছি অনেক দূর থেকে, জামালপুর থেকে আসছি আমি জগন্নাথ দেবের রথ দর্শন করার জন্য। আমাদের এটা মহা একটা তীর্থস্থান, এই স্থানে আমরা সবাই যাই, সবাই যে আমরা নিজে নিজে পুণ্য অর্জন করি। হিন্দু সম্প্রদায় আজকে সবাই আসবে এখানে।
জগন্নাথ দেবের মনোবাসনা জানি পূরণ করে। আমরা ঢাকার থেকে আসছি, সবার মনের বাসনা জানি পূরণ করে, দেশগাঁও জানি ভালো থাকে, সবাই জানি সুখে শান্তিতে বাস করে, এটাই আমাদের আশা প্রার্থনা করি।
জগন্নাথ কি জয়, জয় যশোমাধব কি জয়। আমি কিশোরগঞ্জ তারাল থেকে এসেছি যশোমাধবের চরণ দর্শন করার জন্য এবং সমাগত সকল ভক্তর চরণ দর্শন করার জন্য আসছি। এবং আমরা এই রথযাত্রার প্রথম পুণ্যের ই হলো রথযাত্রার মধ্যে চিনি কলা যশোমাধবকে দেওয়ার জন্য, এই আমার।